শিক্ষামন্ত্রী ব্রাক্ত বসু আজকে তিনি সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে বলতে অনেক বিষয়ে তিনি আলোকপাত করলেন এবং বিভিন্ন প্রশ্নের তিনি উত্তর দিলেন বিশেষ করে এই যে উচ্চ মাধ্যমিকের পরে যে ডিগ্রি কোর্সে ভর্তির যে পোর্টাল চালু হয়েছে সেই নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দিলেন কেউ কেউ তাকে প্রশ্ন করলেন এত দেরি কেন উনি বললেন না দেরি তো হয়নি গত বছর উনিশ তারিখ থেকে খোলা হয়েছিল এবছর তো দুদিন আগে থেকে করা হয়েছে কেন এই সমস্ত একটা মিথ্যে খবর প্রেম প্রচার করছেন কিন্তু সবচেয়ে বড় কথা হলো চাকরি হারাতে নিয়েও তাকে প্রশ্ন করা হয়েছিল তিনি বললেন সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই তো সব কাজ করা হচ্ছে আজকে সুপ্রিম কোর্ট যদি কোনো কারণে চাকরির অধিকার না দেন তবে কিন্তু আমরা পারি না এটা নিয়ে কোনো রকমের কোনো অনৈতিক বা বেআইনি কাজ করতে চাকরি হারাতে আন্দোলনের সিম্প্যা আছে তাদের প্রতি কিন্তু তাদেরকেও বুঝতে হবে বিষয়টি এমন একটা আইনের জটিলতার মধ্যে চলে গেছে সেটি সম্পূর্ণ আইনের একটিয়ারের মধ্যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কী বললেন আপনারা দেখুন সমস্ত প্রক্রিয়াটি নির্বিঘ্নে সমাপ্ত হয়েছিল চুয়াল্লিশ হাজার সাতশো চুয়াল্লিশ জন ছাত্রছাত্রীকে আমরা গতবারই মোট দশ কোটি ছেচল্লিশ লক্ষ চৌষট্টি অনলাইনের মাধ্যমে তাদের অ্যাকাউন্টে ফেরত দিতে পেরেছিলাম নেক্সট গতবার এই পোর্টালকে তিনটে শব্দে আমরা ব্যাখ্যায়িত করেছিলাম স্বচ্ছ সহজ এবং স্বাভাবিক এই বছর উচ্চশিক্ষা বিভাগ সতেরোটি সরকার পোষিত অনুমোদনকারী বিশ্ববিদ্যালয়ের অধীনে মোট চারশো ষাটখানা সরকারি এবং সরকার পোষিত কলেজে কেন্দ্রীয় অনলাইন পোর্টালের মাধ্যমে ভর্তির ব্যবস্থা করতে চলেছে আগামীকাল অর্থাৎ আঠেরোই জুন সকাল দশটা থেকে এই পোর্টালের মাধ্যমে আবেদন করা যাবে এই আবেদন সম্পূর্ণ বিনামূল্যে করা যাবে প্রথমে শিক্ষার্থীকে কিছু তথ্য দিয়ে একবার রেজিস্ট্রেশন করতে হবে রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর আবেদনকারী একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবে যার ভিত্তিতে সে লগ ইন করতে পারবে একজন শিক্ষার্থী সর্বোচ্চ পঁচিশটি ভর্তি হওয়ার আবেদন করতে পারবে তার পছন্দের কলেজের ক্রমানুযায়ী আবেদন করার শেষ সময় শেষ সময়সীমা পর্যন্ত সে সে তার পছন্দের কলেজের তালিকা এবং বিষয় বদলাতে পারবে টাকা জমা দেওয়ার জন্য এইবার তিনটি বোধ হয় আমি টোককে গেছি হ্যাঁ আবেদন করার সময়সীমা পার হয়ে গেলে একটি নির্দিষ্ট সময়ে সবকটি কলেজের সবকটি বিষয় সিস্টেম সিস্টেম জেনারেটেড মেধা তালিকা প্রকাশিত হবে এই পোর্টালে প্রথম ফেজে আবেদন করার সময়সীমা শেষ হবে পয়লা জুলাই ছাত্রছাত্রীরা তাদের মেধা এবং পছন্দের ভিত্তিতে সর্বোচ্চ যে বিষয়টি পাবে তাতে অনলাইনে এই পোর্টালের মাধ্যমে সে টাকা জমা দিয়ে প্রভিশনাল অ্যাডমিশন ছাত্রী নিতে পারবেন প্রথম ফেজে আবেদন করার সময়সীমা হচ্ছে জুলাই পর্যন্ত। জমা দেওয়ার জন্য এইবার তিনটি পেমেন্ট গেটওয়ে ব্যবস্থা করা হয়েছে এই গেটওয়ে মাধ্যমে টাকা দেওয়ার সময় যে চার্জ লাগবে সেটিও ছাত্রছাত্রীদের বহন করতে হবে না রাজ্য সরকার এই বহন করবে একবার মাত্র আবেদনের ভিত্তিতেই ছাত্রছাত্রীরা তাদের পছন্দের একাধিক কলেজ আবেদন করতে পারে সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে কম্পিউটারকৃত মেধা তালিকার সুবিধা নিয়ে তাদের মেধার ভিত্তিতে প্রাপ্ত সর্বোচ্চ পছন্দের কলেজে তাদের পছন্দের বিষয় নিয়ে ছাত্রছাত্রীরা পড়তে পারবেন প্রফেশনাল অ্যাডমিশন নেওয়ার জন্য কোনো শিক্ষার্থীকে সশরীরে কলেজে যেতে হবে না প্রথম দফায় সবার ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পর কলেজগুলিতে বিভিন্ন বিষয়ে ফাঁকা আসন সংখ্যার ভিত্তিতে পুনরায় আমার একটি মেধা তালিকা প্রকাশিত হবে এই মেধা তালিকায় ছাত্রছাত্রীরা তাদের পছন্দের আসন যা আগের মেধা তালিকার ভিত্তিতে তারা পাননি সেগুলো ফাঁকা থাকলে সেগুলোতে তারা এবার মেধার ভিত্তিতে আবার সুযোগ বা আপগ্রেডেশনের সুযোগ পাবেন আপগ্রেডেশনের সুযোগ পেয়ে তারা ভর্তি হতে চাইলে নতুন আসনে যখন ভর্তি হতে তখন যে টাকা লাগবে তা যদি আগে যে টাকা দিয়ে তারা ভর্তি হয়েছিলেন তার থেকে যদি বেশি হয় তাহলে কেবলমাত্র অতিরিক্ত টাকাটি দিলেই তারা ভর্তি হতে পারবেন আবার নতুন করে পুরো টাকা তাদের দিতে হবে না যদি ফিজ কম হয় তবে অতিরিক্ত যে টাকাটি ছাত্র বা ছাত্রীটি দিয়েছিলেন তার ভর্তির প্রক্রিয়া সম্পূর্ণ শেষ হয়ে যাওয়ার পর স্বয়ংক্রিয়ভাবে ওই ছাত্রছাত্রী অ্যাকাউন্টে চলে যাবে এটার জন্য অতিরিক্ত কোন আবেদন করার প্রয়োজন পড়বে না প্রতিটি প্রক্রিয়া ছাত্রছাত্রীদের এসএমএস এবং মেলের মাধ্যমে তারা জানতে পারবেন এবং প্রতিটি প্রক্রিয়াতেই প্রতিটি স্তরেই তারা সেটা জানতে পারবেন এই প্রক্রিয়ার বিশেষত্ব হল এই যে একজন আবেদনকারী একটি মাত্র আসন পূর্ণ করতে পারবেন নিজেদের ভর্তির বিষয়ে সমস্ত তথ্য ছাত্রছাত্রীরা রিয়েল টাইমে তাদের ড্যাশবোর্ডে দেখতে পারবেন সহায়তা আমরা একটা নতুন সহায়তা এবার আনছি আমরা এটার নাম দিয়েছি বিনা বিনা অর্থাৎ বিনা রঞ্জিত মানে সরস্বতীর যে প্রধান বাদ্যযন্ত্র পৌরাণিক দেবী তার তাকে বলা হয় গোটা ভারতবর্ষেই তিনি বিদ্যার দেবী হিসেবে খ্যাত ভারতী তো তাঁর যে প্রধান বাদ্যযন্ত্র বীণা সেইটা হচ্ছে পৌঁতালি শিক্ষার্থীদের সহায়তা করতে এবার হাজির থাকবে যে চ্যাটবট তার নাম হচ্ছে বিনা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত চ্যাটবট